অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় সেটা হলো ত্রিপুরা রাজ্যের রাজধানীর একটা অন্যতম কলেজ ওমেন কলেজ এম বিবি কলেজ বিবিএমসি তিনটা কলেজের মধ্যে ট্রাইবেল ওয়েলফেয়ারের যে স্কলারশিপ নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে আমরা দেখতে পেলাম কি অনেক ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যোগাযোগ করলো পিএসইউর সাথে তো আমরা দেখতে পারলাম একই ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের স্কলারশিপের তিনটা কলেজে আলাদা নিয়ম আমরা দেখতে পেলাম কীরকম আলাদা নিয়ম আমরা জানি বিগত দিনেও যে কোনো ভাড়াতে যদি কোনো এস টি স্টুডেন্ট থাকে স্কলারশিপের ক্ষেত্রে তারা যদি পাঁচজন একসঙ্গে ভাড়া থাকে বা কোনো প্রাইভেট হোস্টেল থেকে পাঁচজন থাকলে তাদের আলাদাভাবে হোস্টেলের দেওয়া হয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা এম বিবি কলেজ বিবিএমসিতে অ্যাকসেপ্ট করলেও আমাদের অন্যতম ত্রিপুরা রাজ্যের স্বনামধর্ম ধর্ম কলেজ উমেন কলেজে সেটা অ্যাকসেপ্ট করছে না তো কেন করছে না সে বিষয়ে আজকে আমরা এখানে জানার জন্য আসলাম আমাদের সাথে ট্রাইবেল ওয়েলফেয়ারের পুরো নোটিশ রয়েছে এখানে পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে লেখা আছে যে কোনো ছাত্রছাত্রী যদি পাঁচজন কোনো প্রাইভেট বা কোনো ঘর ভাড়া থাকে তাদের ডেস্ক কলার না তারা হোস্টেল লিখতে পারবে কেননা তারা ঘর ভাড়া থাকছে তার জন্য আলাদাভাবে খরচা যাচ্ছে কিন্তু এখানে অনেক দেখলাম কি যখন ছাত্রছাত্রীরা তাদের ফর্ম জমা দিতে আসছে তাদেরকে বলছে না তোমরা হোস্টেলের না আর তাদের সঙ্গে নাকি অনেকজনের ছাত্রছাত্রীর সঙ্গে নাকি যে স্টাইফেল সেকশনের যিনি রয়েছেন উনি অনেক সময় খারাপ ব্যবহার করে থাকেন খাতা ছুঁড়ে দেন ফর্ম ছুঁড়ে দেন না তোমাদেরকে অ্যাকসেপ্ট করা হবে না তোমাদের এরকম করা হবে না সো দুর্ভাগ্যের বিষয় যে এমন একটা মহাবিদ্যালয়ের কনভেন্ট কলেজের মতো কলেজে এরকম ঘটনাগুলি হচ্ছে তো মূলত আমরা এই বিষয় নিয়ে এখানে আসা তো আমরা আপনাদের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে জানাতে চাইবো যারা এরকম গড়বারা থাকছেন প্রাইভেট হোস্টেলে থাকছেন এটা ট্রাইবেল ওয়েলফেয়ারের গাইডলাইন রয়েছে আপনার পাঁচজন মিলে হোস্টেলার আবার জমা করুন যদি জমা করে যদি না হয় পরবর্তী সময়ে এটার বিরুদ্ধে আমরা জোরদারভাবে আন্দোলন করবে এবং ট্রাইবেল ওয়েলফেয়ারের কাছেও আমরা যাব